Hello everyone, study with Purni চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো আজকে আমি তোমাদের সঙ্গে ক্লাস ষষ্ঠ শ্রেণীর সমাজ বিচিত্রা বইয়ের আমি কর্ম পাঠ্যপুস্তকের আমি পাঠ নং 6 ইতিহাস রচনায় সময় গণনা, উৎস এবং ভারতবর্ষ এই পাঠটির আমি অনুশীলনী 1, 2, 3 আমি এই তিনটি প্রশ্নোত্তরগুলি তোমাদের সঙ্গে আলোচনা করব। অ্যান্ড আমার চ্যানেলে যদি তোমরা নতুন কেউ ভিজিট করে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে like, share and subscribe করে নেবে পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে চলো এই পাঠটি আমি অনুশীলনীগুলি তোমাদের সঙ্গে আলোচনা করি। অনুশীলনী 1 হলো যে 1 নম্বর নিম্নলিখিত প্রশ্নের উত্তর দাও। কোয়েশ্চেন নাম্বার ক হলো যে শঙ্করদেবের জন্মের বছর থেকে শুরু হওয়া বর্ষপঞ্জিকাকে কি বলা হয়? তাহলে আনসারে বলবে, আনসার হয়ে যাবে তোমার শঙ্করাব্দ বলা হয়। খ নম্বর কোয়েশ্চেন হলো ভাস্করাব্দ কোন রাজার রাজ্য অভিষেকের বছর থেকে শুরু হয়? তাহলে বলবে কামরূপে রাজা ভাস্কর বর্মনের রাজ্য অভিষেকের বছর থেকে শুরু করা হয়। মুসলমানদের পরম্পরাগত বর্ষপঞ্জিকার নাম কি? তাহলে বলবে হিজরি, আনসার হয়ে যাবে। নেক্সট গ নম্বর হলো যে গ্রেগরিয়ান বর্ষপঞ্জির শুরুর বছরটি কোন বিশেষ ব্যক্তির জন্ম থেকে গণনা করা হয়? তাহলে বলবে যীশুখ্রিস্টের জন্মের বছর থেকে গণনা করা হয়। উম নম্বর হলো এক দশক বলতে কি বুঝো? আনসারে বলবে 10 বছরের সময়কালকে এক দশক বলা হয়। তারপর নেক্সট চ নম্বর কোয়েশ্চেন হলো যে একত্রে 1000 বছর বর্ণনা করতে কোন শব্দ ব্যবহার করা হয়? তাহলে বলবে সহস্রাব্দ শব্দ ব্যবহার করা হয়। নেক্সট হলো 2 নম্বর, ইতিহাস ও গল্পের মধ্যে পার্থক্য কী? তাহলে 1 নম্বর 2 নম্বর দিয়ে এইভাবে পার্থক্য লিখে নেবে। ইতিহাস হলো অতীতের ঘটে যাওয়া বাস্তব ঘটনার ধারাবাহিক বিবরণ। 2 নম্বর দিয়ে বলবে যে ইতিহাস আখ্যান বা রূপকথা নয়, অন্যদিকে গল্প হলো সত্য বা কল্প বলতে পারো। নেক্সট হয়ে যাবে কাহিনীর উপর ভিত্তি করে লেখা আখ্যান বা রূপকথা। নেক্সট 3 নম্বর কোয়েশ্চেন হলো যে ইতিহাস রচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কি? তাহলে বলবে ইতিহাস রচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হলো ঐতিহাসিক ঘটনার ক্রম এবং তারিখ। তারপর অনুশীলনী 2 হলো, দেখে নাও, 1 নম্বর হলো যে নিম্নলিখিত প্রশ্নের উত্তর দাও। ক হলো ইতিহাস অধ্যয়নের উৎস বলতে কি বুঝো? তাহলে আনসারে তোমরা বলবে, আনসারে বলবে যে ইতিহাস অধ্যয়নের উৎস বলতে বিভিন্ন মাধ্যমকে বোঝায় যার মাধ্যমে ঐতিহাসিক তথ্য এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে সংরক্ষণ এবং প্রেরণ করা হয়। উৎসগুলোকে প্রমাণও বলা যেতে পারে।
তারপর নাম্বার খ নম্বর হলো যে ইতিহাস অধ্যয়নের দুটি উৎসের নাম লিখো। তাহলে আনসারে বলবে যে ইতিহাস অধ্যয়নের দুটি উৎস হলো, প্রথম 1 নম্বর হলো যে এপিগ্রাফিক শিলালিপি, তাম্রলিপি ও মুদ্রা। 2 নম্বর দিয়ে বলবে কলাত্মক দিয়ে হবে ছবি, ভাস্কর্য, ফলক। নেক্সট গ নম্বর হলো যে এপিগ্রাফিক্সটার কি অধ্যয়ন করেন? তাহলে আনসারে বলবে প্রাচীন শিলালিপি, তাম্রলিপি ও মুদ্রা অধ্যয়ন করেন। নেক্সট ঘ নম্বর কোশ্চেন হলো যে জীবাশ্মের বিষয়ে অধ্যয়ন করা লোকদের কি বলে? আনসারে বলবে জীবাশ্ম বা জীবাশ্মবিদ লোকদের বলা হয়। ঠিক আছে, এভাবে আনসারগুলি করে নেবে। তারপর নেক্সট উম নম্বর কোশ্চেন হলো যে নৃতত্ত্ববিদরা কোন বিষয়ে অধ্যয়ন করেন? তাহলে আনসার লিখবে, তাহলে আনসার হবে যে পেজ নম্বর 51 পেজে আমি উত্তরটি দাগিয়ে দিচ্ছি এখানে, যে এভাবে লিখবে নৃতত্ত্ববিদরা প্রত্নতাত্ত্বিক স্থানে থাকা শিল্পকর্মসমূহ পরীক্ষা করে অতীতের মানুষের সাংস্কৃতিক আচরণ পূর্ণ অধ্যয়ন করেন। ঠিক আছে, এটির উত্তম নম্বরের উত্তরটি এখান থেকে দাগিয়ে দিচ্ছি, লিখে নেবে তোমরা। তারপর নাম্বার 2 নম্বর দেখে নাও, ইতিহাসবিদরা উৎসসমূহের সভ্যতা কিভাবে নিরূপণ করেন? তাহলে আনসারে বলবে যে ইতিহাসবিদরা অতীতের কোনো ব্যক্তি, যুদ্ধ, বিদ্রোহ ইত্যাদি বিষয় অধ্যয়ন করার সময় বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহ করে। প্রথমে সেগুলোকে তুলনা করে, কখনো কখনো একটি উৎস অন্য উৎসের সমর্থন করে, আবার কখনো কখনো সম্পূর্ণ বিপরীত তথ্য পাওয়া যেতে পারে। তাই কোনো তথ্যটি অধিক নির্ভরযোগ্য তা নির্ধারণের জন্য ইতিহাসবিদের সেই সময় অন্যান্য উৎস খুঁজতে হয়। এইভাবে তুলনামূলক আহরণ প্রক্রিয়া এবং বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে উৎসসমূহের সভ্যতা নিরূপণ করা হয়। নাম্বার 2 কোশ্চেন হলো যে ইতিহাস রচনায় অন্যান্য বিষয়ে ভূমিকা বর্ণনা করো। তাহলে আনসারে তোমরা এভাবে লিখবে, ইতিহাস রচনা বা প্রণয়ন একটি বৈজ্ঞানিক প্রক্রিয়া। বিভিন্ন উৎস অতীত সম্পর্কে ইতিহাসবিদদের তথ্য প্রদান করেন। প্রত্নতাত্ত্বিক প্যারাগ্রাফ দিয়ে লিখবে, প্রত্নতাত্ত্বিকরা প্রাচীন যুগে মানুষের সম্পর্কে তথ্য আবিষ্কারের নেতৃত্ব দেন। তারা আদি মানুষের বসতি অনুসন্ধান করার জন্য প্রাচীন স্থানগুলোর অবশিষ্টাংশগুলো খনন করেন এবং অধ্যয়ন করেন। অন্যদিকে নৃতত্ত্ববিদরা প্রত্নতাত্ত্বিক স্থানে থাকা শিল্পকর্মসমূহ পরীক্ষা করে অতীতের মানুষের সাংস্কৃতিক আচরণ পূর্ণ অধ্যয়ন করেন।
তারপর জীবাশ্মবিদরা, প্যারাগ্রাফ চেঞ্জ করে লিখবে, জীবাশ্মবিদরা জীবাশ্ম অধ্যয়ন করেন। এই ধরনের অধ্যয়ন যুগ যুগ ধরে শিলায় সংরক্ষণ প্রাথমিক জীবনের প্রমাণ দেয়। লেখকেরা শিলালিপি থেকে তথ্য আবিষ্কার করে। প্রাচীন জলবায়ুর অধ্যয়ন, খনন করে পাওয়া সামগ্রিক রাসায়নিক অধ্যয়ন, প্রাচীন মানুষের জিন তথ্যের অধ্যয়ন অতীতের অনেক নতুন নতুন কথা জানতে সাহায্য করে। আহরণ প্রক্রিয়া এবং বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে ইতিহাস রচনার উপাদান পাওয়া যায়। ঠিক আছে, এই হলো অনুশীলনী 2-র কোশ্চেন আনসার। ঠিক আছে, এভাবে তোমরা কপিতে লিখে বা বুকের মধ্যে সেমভাবে দেওয়া আছে, তোমরা লার্ন করে নেবে। ঠিক আছে, তারপর অনুশীলনী 3-র ক নম্বর কোশ্চেন হলো যে সপ্তসিন্ধু বলতে ভারত মহাদেশের কোন অঞ্চলটিকে বোঝানো হয়েছিল? তাহলে আনসারে বলবে যে সপ্তসিন্ধু বলতে ভারত মহাদেশের উপর পশ্চিমাঞ্চলে উত্তর পশ্চিমা অঞ্চলকে বোঝানো হয়েছে। ভারতের প্রাচীনতম গ্রন্থ ঋগ্বেদের এর উল্লেখ আছে। সপ্তসিন্ধুর অর্থ সাত নদীর দেশ। তারপর কোশ্চেন নাম্বার খ হলো যে ভারত ও উপমহাদেশ বলতে বর্তমান কোন অঞ্চলকে বোঝায়? তাহলে আনসারে হবে ভারতকে ধরে পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান, ভুটান ও নেপালকে একসঙ্গে বোঝাতে ভারত উপমহাদেশের শব্দের ব্যবহার করা হয়। গ নম্বর কোশ্চেন হলো অশোক ভারতকে বোঝাতে শিলালিপিতে কোন শব্দটি ব্যবহার করেছিলেন? তাহলে বলবে আনসারে বলবে জম্বুদ্বীপ নামটি ব্যবহার করেছিলেন। ঘ নম্বর কোশ্চেন হলো যে প্রাচীন গ্রিকরা ভারতকে বর্ণনা করতে কোন শব্দ ব্যবহার করেছিলেন? তাহলে বলবে ইন্দ্রাই বা ইন্ডাইক শব্দ ব্যবহার করেছিলেন। উম নম্বর কোশ্চেন হলো যে প্রাচীন চীনরা ভারতকে কি বলতেন? আনসারে বলবে ইয়ন্তু বা ইয়েন্দু। এই প্রাচীন চীনরা ভারতকে কি বলতেন? এইগুলি বলতেন। ঠিক আছে, ইয়েন্তু বা ইন্দু। ঠিক আছে, 6 নম্বর কোশ্চেন হলো যে ভারতের কোন অঞ্চলটিকে ভারততম বলা হতো? তাহলে বলবে দক্ষিণে কন্যাকুমারী থেকে উত্তরে হিমালয় পর্যন্ত বিস্তৃত অঞ্চলকে কি বলা হতো? ভারততম বলা হতো।
তারপর নাম্বার 2 কোশ্চেন হলো যে ভারত শব্দটি কিভাবে এসেছে তা বর্ণনা করো। তাহলে আনসারে বলবে যে মহাভারতে সমগ্র উপমহাদেশকে বোঝাতে ভারতবর্ষ শব্দটি ব্যবহার করা হয়েছিল। মহাভারত সমগ্র উপমহাদেশকে বোঝাতে পৌরাণিক রাজা ভরতের নামে ভারতবর্ষ শব্দটি ব্যবহার করা হয়েছিল। ভারত শব্দটি উত্তর ভারতে ব্যাপকভাবে প্রচলিত ছিল। ঠিক একইভাবে দক্ষিণ ভারতে ভারতম নামটি প্রচলিত ছিল। প্রাচীনকাল থেকে ব্যাপকভাবে প্রচলিত ভারত নামটি এখন দেশ বিদেশি প্রয়োজনীয়। কোশ্চেন নাম্বার 3 হলো যে ইন্ডিয়া নামের উৎপত্তি বর্ণনা করো। ঠিক আছে, তাহলে বলবে পার্শ্বের লোকেরা ভারতকে হিন্দু বা হিন্দ বলে উল্লেখ করেছিল। এটি সিন্ধু এর রূপান্তরিত রূপ। প্রাচীন গ্রিকরা ভারতের নাম ইন্দ্রাইক বা ইন্দ্রাইক রেখেছিলেন। তারা হিন্দু এর প্রারম্ভিক হ বর্ণটি বাদ দিয়েছিলেন, কারণ এটি তাদের ভাষায় ছিল না। এভাবে ইন্ডিয়া নামের উৎপত্তি হয়েছিল বলে ধারণা করা হয়। তাহলে এই হলো তোমার অনুশীলনী 3 কমপ্লিট হয়ে গেল। তারপর কিছু বইয়ের এক্সট্রা কোয়েশ্চেনও দেখতে পাচ্ছ, যেটাতে শর্ট কোয়েশ্চেনও এসে যায়। পেজ নাম্বার 54-এ দেখতে পারবে যে এখানে দেওয়া আছে যে ভারত মহাভারতের উল্লেখিত স্থান, বর্তমান স্থান, ঠিক আছে। কাশ্মীর হয়ে যাবে কাশ্মীর, কুরুক্ষেত্র হয়ে যাবে, কুরুক্ষেত্র দিয়ে তোমাদেরকে ডেফিনেশন বলতে পারতে বলবে হরিয়ানার কিছু অংশ কুরুক্ষেত্র হয়েছিল। ভাঙ্গা হয়ে যাবে বঙ্গের কিছু অংশ, প্রাগজ্যোতিষ হয়ে যাবে অসমের বৃহৎ অংশ প্রাগজ্যোতিষ, কচ্ছ হয়ে যাবে গুজরাটের কচ্ছ অঞ্চল, কেরালা হয়ে যাবে কেরালা, ঠিক আছে। তারপর আমি একটি শর্ট কোশ্চেন বলে দেব যে পেজ নাম্বার 50-তে পাবে, এই পয়েন্টটি খুবই ইম্পর্টেন্ট, ভালোটিকে পড়বে এটা। আমি একবার পড়ে দিচ্ছি, এখান থেকে অনেক শর্ট কোশ্চেনও আসবে যে এখানে বিশ্বের সর্বত্র একটি সাধারণ বর্ষপঞ্জি পঞ্জি বা অভিন্ন সময় গণনার পদ্ধতির উপস্থিতিতে অনেক সমস্যা দেখা দিতে পারে। সেই জন্য সারা বিশ্বের লোকেরা প্রায় গ্রেগরিয়ান বর্ষপঞ্জি ব্যবহার করে, ঠিক আছে। গ্রেগরিয়ান বর্ষপঞ্জি ব্যবহার করে। এটি যীশুখ্রিস্টের জন্মের বছর দিয়ে শুরু হয়, ঠিক আছে, বা খুবই ভালো টিকে ফলো করবে। তার জন্মের পরের বছরগুলোকে খ্রিস্টাব্দ বলে, খ্রিস্টাব্দকে বলা হয় এডি, ঠিক আছে। যীশুখ্রিস্টের জন্মের পরের বছরকে খ্রিস্টাব্দ বলে, ঠিক আছে। তার জন্মের আগের বছরগুলোকে খ্রিস্টপূর্ব মিন্স বিসি বলা হয়। খুবই ইম্পর্টেন্ট দুটি শর্ট কোয়েশ্চেন আসতে পারে।
ঠিক আছে? তা বর্তমান যীশুখ্রিস্টের জন্মের পরের বছরগুলোকে ইংরেজিতে কমন ইয়ার বলা হয়, সিই, ঠিক আছে? এবং খ্রিস্টপূর্বকে বিফোর কমন ইয়ার, বিসিই বলেও জানা যায়, ঠিক আছে? এই খুবই ইম্পর্টেন্ট, তোমরা ভালোটিকে এগুলি পয়েন্টটি লক্ষ্য করবে। তারপর এর নিচে কিছু পাবে যে দশক। দশক মানে কি বলবে? একটি দশক 10 বছরের সময়কালকে বোঝায়, ঠিক আছে? তারপর নেক্সট হলো শতক বা শতাব্দী। 100 বছরের সময়কালকে শতাব্দী বলা হয়, ঠিক আছে? এটি উল্লেখযোগ্য যে খ্রিস্টীয় প্রথম শতাব্দী 1 থেকে 100 বছর মধ্যে এটি সময়কালকে নির্দেশ করে। বুঝতে পারছো, এখানে 10 বছরের সময়কালকে শতাব্দী বলা হয়। এর ভিত্তিতে 20 শতাব্দী 1901 থেকে 2000 পর্যন্ত প্রসারিত। সহস্রাব্দ মিন্স কি? সহস্রাব্দ বলতে 1000 বছর বোঝায়, ঠিক আছে? খুবই ইম্পর্টেন্ট একটি কোয়েশ্চেন, ঠিক আছে? লক্ষ্য করবে এগুলি। তারপর আরও কিছু লাস্ট কিছু শর্ট কোয়েশ্চেন আমি দাগিয়ে দিচ্ছি, সেটা তোমরা খুবই ইম্পর্টেন্ট পড়ে রাখবে যে হিজরি বর্ষপঞ্জির ভিত্তিবর্ষ কি হয়ে যাবে? 622 খ্রিস্টাব্দ হয়ে যাবে, ঠিক আছে? ভাস্করাব্দের প্রারম্ভিক সাল হয়ে যাবে তোমার 593 খ্রিস্টাব্দ। শঙ্করাব্দের প্রারম্ভিক সাল হয়ে যাবে 1449 খ্রিস্টাব্দ। শতাব্দীর ভিত্তিবর্ষ হয়ে যাবে তোমার 78 খ্রিস্টাব্দ। তারপর হয়ে যাবে খ্রিস্টের জন্মের পরের বছরগুলোকে কি বলা হয়? তাহলে বলবে এডি বলা হয়। নেক্সট হয়ে যাবে দশক কি? দশক মিন্স হয়ে যাবে 10 বছরের সময়কাল। তারপর হয়ে যাবে শতাব্দী। শতাব্দী কি হয়ে যাবে? একটু আগে আমি বললাম, শতাব্দী হয়ে যাবে তোমার 100 বছরের সময়কালকে বলা হয়। সহস্রাব্দ মানে কি বলবে? 1000 বছর সময়কালকে বলা হয় সহস্রাব্দ। নেক্সট হয়ে যাবে ইতিহাস রচনার উৎসসমূহ প্রধানত কয়টি হয়ে যাবে? 5 প্রকারের। নেক্সট হয়ে যাবে কোন গ্রন্থে সপ্তসিন্ধু এর উল্লেখ পাওয়া যায়? তাহলে বলবে ঋগ্বেদে। নেক্সট হয়ে যাবে কখন প্রথম হিন্দুস্তান শব্দটি ব্যবহার করা হয়? তাহলে বলবে 1800 বছর পূর্বে হিন্দুস্তান শব্দটি ব্যবহার করা হয়। তারপর নেক্সট হলো আর শর্ট কোয়েশ্চেন হলো যে গ্রেগরিয়ান বর্ষপঞ্জি কি? তাহলে বলবে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত গণনা করা বর্ষপঞ্জিকে গ্রেগরিয়ান বর্ষপঞ্জি বলে। নেক্সট হলো যীশুখ্রিস্টের জন্মের পরের বছরগুলোকে কি বলা হয়? খ্রিস্টাব্দ বলা হয়। যীশুখ্রিস্টের জন্মের আগের বছরগুলোকে কি বলা হয়?
তাহলে বলবে খ্রিস্টপূর্ব বলা হয়। ইতিহাস অধ্যয়নে যে কোনো এক প্রকার উৎসের নাম লিখো, তাহলে বলবে, উল্লেখ করো, তাহলে বলবে শিলালিপি। জম্বুদ্বীপ মানে কি? তাহলে বলবে জম্বুদ্বীপ মানে হলো জম্মু বৃক্ষের দ্বীপ। নেক্সট হয়ে যাবে পার্শ্বের লোকেরা ভারতকে কি বলে উল্লেখ করেছিলেন? তাহলে বলবে হিন্দু বা হিন্দ নামে উল্লেখ করেছিলেন। নেক্সট হয়ে যাবে কার নামে ভারতবর্ষ শব্দটি এসেছে, কার নামে? তাহলে বলবে পৌরাণিক রাজা ভরতের নামে। খুবই ইম্পর্টেন্ট শর্ট কোয়েশ্চেন। নেক্সট হয়ে যাবে ভারতের উল্লেখিত স্থান কুরুক্ষেত্র বলতে বর্তমান কোন অঞ্চলকে বোঝায়? তাহলে বলবে হরিয়ানার কিছু অংশকে বোঝায়। তারপর নেক্সট হলো যে শতাব্দী বলতে কি বুঝো? তাহলে আনসারে বলবে শতাব্দী বলতে 100 বছরের সময়কালকে বোঝায়। যুগ বলতে কি বুঝো? আনসারে বলবে কিছু বৈশিষ্ট্যের মিল থাকা এক দীর্ঘ সময়কে যুগ বলে। ইতিহাসে সাধারণত যুগের কোনো নির্দিষ্ট শুরু এবং শেষ বিন্দু থাকে না। প্রত্নতাত্ত্বিকরা কি অধ্যয়ন করেন? তাহলে আনসারে বলবে প্রত্নতাত্ত্বিকরা প্রাচীন যুগের মানুষের সম্পর্কে তথ্য আবিষ্কারের নেতৃত্ব দেন। তারা আদিম মানুষের বসতি অনুসন্ধান করার জন্য প্রাচীন স্থানগুলোর অবশিষ্টাংশগুলো খনন করেন এবং অধ্যয়ন করেন। তারা এরকম স্থানে পাওয়া অবশিষ্টসমূহ বিশ্লেষণ করে আদিম যুগের বাসিন্দাদের শারীরিক বৈশিষ্ট্য, খাদ্যাভ্যাস, স্বাস্থ্য এবং সাংস্কৃতিক আচরণ আবিষ্কার করেন। নেক্সট হলো যে আমাদের সংবিধানের প্রথম অধ্যয়নের দেশটির নাম বোঝাতে কোন শব্দ ব্যবহার করা হয়েছে? তাহলে বলবে ইন্ডিয়া এবং ভারত উভয় শব্দটি ব্যবহার করা হয়েছে। তারপর লাস্ট আরও দুটি কোশ্চেন হলো যে প্রাচীন ভারতের গ্রন্থে সমগ্র ভারত উপ মহাদেশকে বোঝাতে কোন নামটি ব্যবহার করা হয়েছে? তাহলে বলবে ভারতবর্ষ এবং জম্বুদ্বীপ ব্যবহার করা হয়েছে। তারপর নেক্সট, ইতিহাস রচনার উৎসসমূহের প্রধানত কয় ভাগে ভাগ করা হয়, ভাগগুলো কি কি উদাহরণ সহ লিখো। তাহলে আনসার এইভাবে লিখবে। এপিগ্রাফিক দিয়ে বলবে শিলালিপি, তাম্রলিপি, মুদ্রা, এগুলি লিখবে। প্রত্নতাত্ত্বিক দিয়ে লিখবে হস্তশিল্প, স্থাপত্য, মানুষ, জীবজন্তু ও উদ্ভিদের অবশিষ্টাংশ, সরঞ্জাম ও এবং অস্ত্র শস্ত্র, মূর্তি ও অলঙ্কার, সমাধিক্ষেত্র, বাসন বর্তন, পোড়া মাটির সামগ্রী। কলাত্মক হয়ে যাবে তোমার ছবি, ভাস্কর্য, ফলক। সাহিত্য হয়ে যাবে বেদ, পুরাণ, মহাকাব্য, কবিতা, নাটক, ঐতিহাসিক বিবরণী। বিবরণী অতীতে লেখা বিষয়ভিত্তিক বই, ভ্রমণকারীর টিকা। মৌখিক হয়ে যাবে বংশ বৃত্তান্ত, লোককথা, লোকগীতি। ঠিক আছে, এই হলো আমার শর্ট কোয়েশ্চেন। তাহলে খুবই ইম্পর্টেন্ট, খাতায় লিখে শিখে নেবে, ঠিক আছে? অ্যান্ড পরীক্ষাতে এগুলি খুবই আসে। তাহলে ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তাহলে টাটা।